বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট রাজধানীর শ্যামবাজার। এই শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বর্তমান বাজারে কত করে চলছে উপর এবং নিচের বাজার। প্রিয় দর্শক বন্ধুরা, ছোট বড় মাঝারি সাইজের কিন্তু সকল ধরনের পেঁয়াজ আলু কিন্তু দাম নির্ধারিত করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আজকের বাজারে আদা, চায়না আদা কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে। যেমন চায়না আদা কিন্তু আজকে আজকের অন্তত শ্যামবাজার পেয়ে যাবেন একশো পাঁচ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই শ্যামবাজারের চায়না আদা। প্রিয় দর্শক, ইন্ডিয়ান কেওলা আদা মার্কেটে বেচা বিক্রি চলছে আশি টাকা থেকে পঁচাশি ওয়াশ, এবং আনোয়াস আদা মার্কেটে কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, একটু নর্মাল হয়ে গেলেই আরও একটু কম, আর নর্মাল আদা যদি একটু ভালো হয় তাহলে কিন্তু আরও একটু বেশি দাম। প্রিয় দর্শক, মার্কেটে দেশের বাজারে বেচা বিক্রি চলছে ফরিদপুরের পেঁয়াজ পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি হচ্ছে ছোটো পেঁয়াজগুলো বর্তমান মার্কেটে প্রিয় দর্শক বন্ধুরা আটচল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা করে। পাবনার দেশাল পেঁয়াজ, যেটাকে অরিজিনাল চ্যাপ্টা পেঁয়াজ বলা হচ্ছে, দেশাল পেঁয়াজ, সেটা কিন্তু মার্কেটে চুয়ান্ন টাকা কেজি দরে বেচা বেচা বিক্রি চলছে। এবং পাবনার কিংস পেঁয়াজ যেগুলো একটু ভালো মার্কেটে কিন্তু পঞ্চাশ টাকা বেচা বিক্রি রয়েছে। সর্বনিম্ন কিন্তু পাবনার পেঁয়াজ আজকের বাজারে রয়েছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি দরে। সম্পূর্ণ বাজার আপনারা দেখতে আসবেন কিংবা কিনতে আসবেন, অবশ্যই আপনাদের কাছে কোয়ালিটি অনুযায়ী কিন্তু রেট বেঁধে দেওয়া হচ্ছে। আজকের বাজারে কিংস পেঁয়াজ এবং লাল পেঁয়াজ যেটা বলা হচ্ছে, বর্তমান মার্কেটে কিন্তু এই লাল লাল পেঁয়াজ বাজারে বেচা বিক্রি হচ্ছে ছোটোগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এবং যেগুলো ভালো এবং বড় সাইজের লাল পেঁয়াজ রয়েছে মার্কেটে কিন্তু বেচা বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা কেজি দরে পেঁয়াজ শখ। এবং ব্যবসায়ীকে জানিয়েছে পেঁয়াজ যত বড় দাম তত বেশি নির্ধারিত করে দেওয়া হবে। আজকের বাজারে আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন বর্তমান এই ঢাকার শ্যামবাজারে প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে বেচা বিক্রি হচ্ছে, উপর বেচা বিক্রি হচ্ছে ষোলো টাকা করে, নিচে বেচা বিক্রি হচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের ঢাকার শ্যামবাজার চোদ্দো টাকা থেকে পনেরো টাকা। প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার ঢাকা থেকে। পেঁয়াজ রসুন আলু আদার যেমনটি দরদাম ছিল আপনাদের সকলের মাঝে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি আজকের সর্বোচ্চ বাজার ঢাকা থেকে এবং আজকের নিউ আপডেট বাজার।